কদিন আগে ব্রিগেডে দেখেছেন, একজন চিকেন প্যাটিস বিক্রি করছিল বলে তাকে মারলো। বিজেপি বলছে ওখানে একটা গীতা পাঠ চলছে, কেন চিকেন প্যাটিস বিক্রি করবে? আমি বলি যে বাবু, তোমরা কি প্যান্ডেলের বাইরে লিখে রেখেছিলে কোথাও এখানে আমিষ নিয়ে প্রবেশ নিষেধ? যদি লিখে রাখতে ঢুকতো মানতাম লোকটার অপরাধ। আর আমাদের বাঙালি হিন্দুরা তো দুর্গাপুজোয় হাতে এগরোল নিয়ে প্যান্ডেলে ঢোকে, আমরা তো এই ধর্মে বিশ্বাসী। আমাদের বাঙালি হিন্দুদের তারাপীঠ মন্দিরে মাকে শোল মাছের ভোগ দেওয়া হয়। আমাদের এখানে মা রক্ষাকালীর সামনে পাঁঠার বলি দিয়ে তাকে সেই মাংস অর্পণ করা হয়। আমরা সেই বাঙালি। বক্তব্য দীর্ঘায়িত না করে শুধু মায়েরা দাদারা দুহাত তুলে এইটুকু বলুন, আপনাদের দিদির পাশে থাকবেন তো? গলার জোর চাই, দিদির পাশে আছেন তো?
হ্যাঁ।
বাংলার মেয়ের পাশে আছেন তো? বাংলার মেয়ের পাশে আছেন তো? বাংলা বিরোধী, বাংলা ভাষা বিরোধী বিজেপিকে ভাগাবেন তো? আর শুনুন, বিজেপি যদি রাজ্যে ক্ষমতায় আসে মাছ মাংসও খেতে দেবে না। ওরা কিন্তু এই পনির টিক্কা, পনির বাটার মশলা, শাহি পনির, বাটার মটর পনির, বাটার পনির, এই পার্টি। মাছ মাংস ডিম মটন মুরগি সব ভুলে যেতে হবে। কদিন আগে ব্রিগেডে দেখেছেন, একজন চিকেন প্যাটিস বিক্রি করছিল বলে তাকে মারলো। বিজেপি বলছে ওখানে একটা গীতা পাঠ চলছে, কেন চিকেন প্যাটিস বিক্রি করবে? আমি বলি যে বাবু, তোমরা কি প্যান্ডেলের বাইরে লিখে রেখেছিলে কোথাও এখানে আমিষ নিয়ে প্রবেশ নিষেধ? যদি লিখে রাখতে ঢুকতো মানতাম লোকটার অপরাধ। আর আমাদের বাঙালি হিন্দুরা তো দুর্গাপুজোয় হাতে এগরোল নিয়ে প্যান্ডেলে ঢোকে, আমরা তো এই ধর্মে বিশ্বাসী। আমাদের বাঙালি হিন্দুদের তারাপীঠ মন্দিরে মাকে শোল মাছের ভোগ দেওয়া হয়। আমাদের এখানে মা রক্ষাকালীর সামনে পাঁঠার বলি দিয়ে তাকে সেই মাংস অর্পণ করা হয়। আমরা সেই বাঙালি জাতি, আমরা নিরামিষের বাঙালি জাতি নই, আমরা আমিষের বাঙালি জাতি, যারা মাকেও আমিষের ভোগ দিই। আর ওরা সেটাও বদলে দিতে চাইছে। তাই আপনাদের বলি, বিজেপিকে ভোট দেওয়া মানে কিন্তু এই বাঙালির সংস্কৃতি কালচারটাকেও নষ্ট করে দেওয়া। এই বাংলার মাটিতে আর রবীন্দ্রসঙ্গীত গাইতে পারবেন না। আপনাদের ভালো লাগবে? মহালয়ার দিন ভোরবেলা 4টের সময় আকাশবাণী চালিয়ে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জির, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, এটা শোনার বদলে যদি নরেন্দ্র মোদীর মন কি বাত চালু হয়ে যায়, বীরেন্দ্র কৃষ্ণর ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্বৈ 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 নমো নমঃ, এই মন্ত্রোচ্চারণের বদলে যদি নরেন্দ্র মোদীর কণ্ঠে রেডিও চালিয়ে শুনতে পান মেরে প্যারে ভাইও বহেনো, ভালো লাগবে? এদিন যদি দেখতে না চান তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় এবং আপনার ঘাসে ফোটা ওই জোড়া ফুলটাকে বাঁচান। এদিন যদি দেখতে না চান আপনার ঘাসে ফোটা ওই জোড়া ফুলটাকে বাঁচান। আর এই দিন যদি দেখতে না চান তাহলে বিজেপিকে দেখলেই বলুন বাংলার মাটি তোমার নয়, তুমি ভাই এখান থেকে বিদায় যাও। আমরা তাই একটা স্লোগান দিয়েছি যে তোমরা যতই করো এসআইআর, এই বাংলা কিন্তু আবার মমতার। যতই করো এসআইআর, এ বাংলা ফের মমতার। 21-এ একটা খেলা হয়েছে, আইপিএল ছিল, এবার 26-এ একটা খেলা হবে, সেটা কিন্তু ওয়ার্ল্ড কাপ। আর আমরা এই কথাটা বলছি, 26-এ এমন খেলা হবে, এমন খেলা হবে, এমন খেলা হবে, অমিত শাহের টাকেও জোড়া ফুল গজাবে। এটা আপনারা মিলিয়ে রাখুন মায়েরা দাদারা। তাই বক্তব্য দীর্ঘায়িত না করে আমি চাই আমার সাথে গলার জোরে আপনারা দিদির নামে জয়ধ্বনি দিয়ে বলুন, মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
অসংখ্য ধন্যবাদ, thank you very much.
দাদার গানটা একটু চালিয়ে দাও।